আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্বাগত জানাচ্ছি চন্ডিমুড়া হাট থেকে। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলা বরুড়া উপজেলা চন্ডিমুড়া হাট লালমাই সংলগ্ন। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটি গাভী গরু, দুধের গাভী। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটা কি জাতের গাভী? দর্শক বন্ধুরা, এই গাভীটা হচ্ছে হরিয়ানা গাভী। দুধের জন্য খুবই ভালো একটি গাভী হচ্ছে হরিয়ানা গাভী। আপনারা সকলেই জানেন যে দুধের জন্য ভালো মানের গাভী হচ্ছে হরিয়ানা গাভী। তো ভাই, এটা বাছুর কোনটা? এটা এটা কি জাতের বাছুর ভাই? জি ভাই, করস। করস। দর্শক বন্ধুরা, করস জাতের বাছুর, সার বাছুর না? সার বাছুর, হরিয়ানা একটি গাভী গরু সার বাছুর সহ। কত লিটার দুধ হতে পারে এটা ভাই? দর্শক বন্ধুরা, বিশ লিটার দুধ হবে এই গাভীটির, হরিয়ানা গরুর বিশ লিটার দুধ হবে। দাম চা হচ্ছে কত টাকা ভাই?
দাম চাই দুই লাখ ষাট হাজার।
দর্শক বন্ধুরা, দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম এই হরিয়ানা গাভীটির, বিশ লিটার দুধ হবে সার বাছুর সহ। তো বাজারে কত টাকা বলছে দাম এ পর্যন্ত?
বাজারে কেউ আশি বলছে, কেউ পঁচাশি বলছে।
দর্শক বন্ধুরা, কেউ আশি হাজার টাকা, কেউ এক লক্ষ নব্বই হাজার টাকা বা পঁচানব্বই হাজার টাকা বলছে। ভাই, কত টাকা হলে আপনি বিক্রি করে দেবেন আর কি? দর্শক বন্ধুরা, দুই লক্ষ টাকার উপরে যেতে হবে এই গাভীটি কিনতে হলে। বিশ লিটার দুধ হবে এই হরিয়ানা গাভীটির। আজকে চন্ডিমুড়া হাট আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হরিয়ানা একটি গাভী বিশ লিটার দুধের সার বাচ্চা সহ, করস সার বাচ্চা সহ এই হরিয়ানা গাভীটির বিশ লিটার দুধ হবে। দুই লক্ষ টাকার উপরে যেতে হবে এটা ক্রয় করতে হলে। ভাই, আপনি কোন জায়গা থেকে নিয়ে আসছেন এই গরুটি? বিজয়পুর থেকে। আজকে যদি বিক্রি না হয় পরবর্তীতে কোন হাটে পাওয়া যাবে আপনাকে?
আমার পাওয়া যাবে বিজয়পুরে পাওয়া যাবে।
দর্শক বন্ধুরা, আজকে যদি বিক্রি না হয় ওনাকে বিজয়পুর পাওয়া যাবে। আপনাদের যাদের এই গরুটি প্রয়োজন হবে হবে অবশ্যই চাইলে ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভাই, নাম্বারটা বলেন।
Zero one seven
Zero one seven
zero one seven nine five nine five double zero seven six zero five
zero one seven nine four nine five double zero seven six zero five. ধন্যবাদ। আপনাদের যাদের এই গাভীটি পছন্দ হবে চাইলে সরাসরি আপনি ব্যাপারীর সাথে যোগাযোগ করতে পারবেন বা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আসলে গাভীটি কিন্তু দুধের গাভী, হরিয়ানা গরু গাভী হচ্ছে দুধের গাভী, আমরা সকলেই জানি। তো দর্শক বন্ধুরা, যাদের পছন্দ হবে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।